আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। এই ভিডিওতে চলেন আমরা আমাদের ফোন ব্যবহার করে এরকম একটা পোস্টার তৈরি করি, যেটা আমরা ঈদের আগের দিন শেয়ার করতে পারি আমাদের সোশ্যাল মিডিয়াতে। তো আর বেশি কথা বলে ভিডিওটি বড় করতে চাই না। আপনাদের সাথে আছে আমি আদনান এবং আপনি দেখছেন আবারও আপনাদের Tech Bongo. আমরা ভিজিট করব poster my wall dot com এই ওয়েবসাইটটিতে। আমি টেমপ্লেটটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারেন। দেন আমরা প্রথমে যেটা করে নিতে পারি, এখানে আমরা লগ ইন করে নিতে পারি, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারি। সো আমরা এখানে ক্লিক করব। এখানে আপনি চাইলে আপনার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে ইজিলি একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, ব্রাউজারে যদি আপনার জিমেল লগ ইন করা থাকে। এখানে ক্লিক করে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট আমরা দেখিয়ে দিব, যেমন এটা দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, আমরা এটা চুজ করলাম। তো আমাদের অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এডিট ডিজাইন এখানে যাব, আমরা এখান থেকে পার্সোনাল ইউজার দিয়ে দিলাম। এরপর এটা আমরা কাস্টমাইজ করব। ব্যাকগ্রাউন্ডটা একটা মসজিদের ফটো আছে, আপনারা লক্ষ্য করবেন। আমরা এখানে ক্লিক করে এই ফটোটা রিপ্লেস করব। ক্লিক করলাম, দেন এই দিকটাতে এসে যাব, এখান থেকে রিপ্লেস, তারপর মাই আপলোডস, আপলোড মিডিয়া, এরপর একটা ব্যাকগ্রাউন্ড মানে ফটো অ্যাড করব, যেটা পিএনজি ব্যাকগ্রাউন্ড ছাড়া। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন তা নিয়ে আমরা সেটা আমরা এই ওয়েবসাইট দিয়ে করেছি, আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সাইটটির লিঙ্ক দিয়ে দিব। তো কিছুক্ষণ অপেক্ষা করব ফটোটা মানে অ্যাপ্লাই করার পর। এরপর আমাদেরকে বলবে এটা কতটুকু সাইজে আমরা রাখবো। আমরা এখান থেকে অরিজিনাল সাইজটা দিয়ে অ্যাপ্লাই ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে এটা রিপ্লেস হয়ে গেছে এবং এটাকে আমরা এই পজিশনে রাখবো। যদি পাঞ্জাবি পরা ছবি হয় তাহলে অনেক ভালো লাগবে, না হলেও সমস্যা নেই, দেখছিলাম যে ভালো লাগছে। আবার ওই ফটোতে ক্লিক করে আমরা এই ফটোটা নিয়ে আসলাম, মানে রিপ্লেস করলাম। এটাকে আমরা এই দিকটাতে রাখছি, অটোমেটিক্যালি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। এটাতে আমরা ক্লিক করব মেইন ফটোটাতে, তারপর আমরা যাব এখানে রিপ্লেস, এখানে ক্লিক করে একইভাবে আবারও আমাদেরকে আরও একটা ফটো এখান থেকে নিয়ে আসতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কোনো একটা ফটো। তো আমরা এই ফটোটা নিয়ে আসলাম। এটা অটোমেটিক্যালি কালার কালারাইজ থাকবে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে না, অরিজিনাল। দেন এখান থেকে অ্যাপ্লাই। তো এটাকে আমরা যেটা করব, একটা ব্রাশ শেপ দেখতে পাচ্ছেন, ঠিক এইটার নিচে রাখবো আমাদের শেষ পজিশনটা আর কি ফটোর। তো আমরা যদি এভাবে রাখি তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে। শেপটার মানে রেড শেপটার নিচেও আসবে না, ঠিক উপরেও থাকবে না, এই পজিশনে থাকবে ঠিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা ঠিকঠাক আউটপুট পাচ্ছি। আমরা এখানে রিনেম করে লিখবো এই জায়গাটায় ঈদুল আজহা। তারপর এই টেক্সটটাকে হচ্ছে আমরা একদম মাঝখানে নিয়ে আসবো। ওকে, নাও আমাদেরকে যেটা করতে হবে, এখানে এই টেক্সটটাকে রিনেম করতে হবে। আমরা এটা সরিয়ে লিখছি এখানে মুবারক। এরপর যেহেতু এখানে লেখা মানে লেটার অনেকগুলো, সো আমরা এটা ছোট করে দিব কিছুটা।
তারপর আমরা ঠিক এই পজিশনে রাখবো। এরপর একটা হোয়াইট শ্যাডো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা কিছুটা রোটেট করে এভাবে দিচ্ছি। ওকে, দেন নিচে একটা সিগনেচার স্টাইলের মানে টেক্সট দেখতে পাচ্ছি, এটাও আমরা রিনেম করে এখানে আমাদের নিজেদের নাম এখানে আমরা লিখব। এখানে আমরা বাসার এই নামটা সিঙ্গেল নাম লিখলাম, আপনারা একটা সিঙ্গেল নাম দিবেন। তার এর আগে কিন্তু আমরা লিখব বেস্ট রিগার্ডস, ঠিক আছে। সো আমরা এখানে টেক্সটটাকে এই দিকটাতে রেখে এই নিচে একটা টেক্সট আছে মানে সাধারণ একটা ফন্টে, এটা আমরা রিনেম করব এই জায়গাটা, এখান থেকে একটা টেক্সট এই দিকটাতে নিয়ে এসে রিনেম করব এবং এখানে আমরা এই টেক্সট এগুলো সরিয়ে আমরা এখানে লিখব বেস্ট রিগার্ডস। বাংলায় যদি পোস্টারটা হতো শুভেচ্ছান্তে, এরকমটা আমরা অনেকে লিখি। সো যেহেতু আমরা একটা ইংলিশ পোস্টার মেক করছি, বেস্ট রিগার্ডস এই দিকটাতে লিখে দেন আমরা কিছুটা ছোট করে এই জায়গাটায় বসিয়ে দিব। হ্যাঁ, এরপর আপনার সিঙ্গেল নামটা তো দেখতেই পাচ্ছেন। আর নিচে কিছু টেক্সট আছে, এগুলো আমরা সরাবো। সো আমরা এরকমটা লিখে নিতে পারি, মানে নিচে আমরা এগুলো সরাবো কিভাবে পরে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখানে টেক্সটে ক্লিক করে আপনি ডিলেটে ক্লিক করলে এগুলো রিমুভ হয়ে যাবে। আবার উপরে এখানে আছে বিশ নভেম্বর, এটা সরানো যাচ্ছিল না দেখছিলাম, তাই আমরা এখানে দিয়ে দিব সতেরো জুন, যেহেতু ঈদ এই দিন বাংলাদেশে, এখানে আমরা ডেটটা এখানে রিনেম করে দিচ্ছি। তো এটা আমরা এখানে দিয়ে দিলাম। দেন উপরে কিছু টেক্সট আছে, এগুলো আমরা সরিয়ে নিব। ক্লিক করব এখানে টেক্সটে, দেন এখান থেকে ডিলেটে ক্লিক করলে এই টেক্সটগুলো এখান থেকে সরে যাবে, এই শেপগুলো বা লোগোগুলো। এভাবে আপনি এগুলো এখান থেকে সরিয়ে নিতে পারেন। তো আমরা এগুলো সবগুলো টেক্সট এখান থেকে সরিয়ে নিচ্ছি এবং নিচে কিছু টেক্সট আছে, ওইগুলো আমরা পরে দেখাচ্ছি কীভাবে সরাবো। এখান থেকে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব, কিছুক্ষণ অপেক্ষা করলে আবারও এখান থেকে ডাউনলোড ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম লোড হয়ে একটা পপ আপ আসবে, আপনি সেটা ক্লোজ করে দিবেন। যেমন এটা আমরা এখান থেকে উপর একটা ক্লোজ বাটন আছে, ক্রস ক্লোজ বাটন আছে, এটা করে দিলাম। তারপর এটা ডাউনলোড হয়ে গেল। যদি ডাউনলোড না হয় তাহলে আপনি আবার সেই একইভাবে ডাউনলোড বাটনে ক্লিক করুন, অবশ্যই ডাউনলোড হবে। তো এটা গেল এই প্রসেস। এরপর আমরা এটাকে সেভ করার পর আমাদের গ্যালারি থেকে এটাকে আমরা ক্রপ করে নিচে যে মানে অতিরিক্ত কিছু টেক্সট আছে এগুলো আমরা রিনি মানে সরিয়ে দিব আর কি। আমরা ক্রপ করে এতটুকু রাখবো, আর নিচে অতিরিক্ত কিছু টেক্সট আছে এগুলো রাখার প্রয়োজন নেই। ক্রপ করে এখান থেকে সেভ করে আমরা এরপর আমরা এটা রিমিনি বা কোনো একটা ফটো ইনহ্যান্সার অ্যাপ দিয়ে আমরা ইনহ্যান্স করে নিব, তাহলে আমরা একটা ক্রিস্টাল ক্লিয়ার আউটপুট পাবো।